আল্লাহর নবী ইউসুফ আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আজকে কি জুলাইখার হাতে আমার আত্মসমর্পণ করতে হবে? ও যেভাবে তেগে রয়েছে না, আমার জান শুধু খাবি খাচ্ছে। আল্লাহ ওরে হেফাজত করো। আল্লাহ জুলাইখার হাত থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। কেতাবের ভিতরে দেখা যায় নবীদিগের কাছে, নবীর কাছে জিব্রাইল বাপ যে ওহী নিয়ে আসতে, বিশ্বের বুকে যত নবীদিগের কাছে জিব্রাইল ওহী নিয়ে এসেছে, যতবার এসছে যে গতিতে আসতেন তার চাইতে দ্রুত গতিতে দুনিয়ার জমিনে হযরত জিব্রাইল এসেছিলেন দুইটা বার। একবার হচ্ছে হযরত নবী ইসমাইল আলাইহিস সালাম যখন যাবেহ হচ্ছিলেন সেই সময়, দ্বিতীয়বার এই দিনেতে হযরত ইউসুফকে বাঁচানোর জন্যে আল্লাহ আসমান থেকে জিব্রাইলকে দ্রুততার সাথে পাঠিয়ে দিলেন।
একবার জোরে বলে।
আল্লাহর নবীর কাছে এসে বলছেন, হুজুর আপনি দরজার গোড়ায় দাঁড়ান, বাদবাকি তালা খুলে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছে।
এক বছরে হবে না। ও আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম দরজার গোড়ায় দাঁড়িয়ে গেল। লক্ষ্য করে দেখতে পায় আল্লাহ পাকের হুকুমে ওই দরজার বড় বড় তালাগুলা খুলতে শুরু করেছে। আল্লাহ নবী ইউসুফ সামনের দিকে এগিয়ে যায়। 7 নাম্বার যখন দরজাতে গেল, সপ্তম নাম্বার দরজাতে তালা খোলে না। আল্লাহ নবী ইউসুফ চিন্তায় পড়ে গেল, আল্লাহ কি হবে? ওই সময় জুলাইখা পেছন থেকে একবার জামাটা টেনে ধরেছে। ওই জামা টেনে ধরা, ও আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর জমিনে একদিন তার পিতাকে ডেকে, আব্বা জানকে ডেকে বললেন, আব্বা জান, আমি ইউসুফ গতকাল রাত্রে স্বপ্ন যোগে যেন দেখি, স্বপ্নের ভিতরে যেন লক্ষ্য করে দেখি আল্লাহ পাকে আসমানের চাঁদ আর 11টা তারা আমি ইউসুফ আমাকে তারা সিজদা করতে লেগেছে। জোরে হবে না, চিল্লে বলতে পারেন না, নারায়ে তাকবীর।
আল্লাহর কোরআন পরিষ্কার ঘোষণা দিয়েছে। কোরআনে আল্লাহ ঘটনাটা উল্লেখ করেছেন।
আহা,
হযরত নবী ইয়াকুবকে বলেছেন, আব্বাজান গতকাল রাত্রে দেখলাম আকাশের 11টা তারা। কেতাবের ভিতরে দেখা যায় নবী ইউসুফ আলাইহিস সালামের 11টা ভাই।
আহা,
আব্বাকে বলেছে, এই সব ধরে আমি আর গাড়িতে তুললে বাড়ি যাব।
এখন আব্বাকে যখন বললেন, আব্বা যান গতকালের রাত্রে এই স্বপ্ন দেখলাম। আব্বা বলছে, বেটা যা বলেছো আমার সাথে বলো, আর যেন কোনো ভাইয়ের কানে দিও না।
কেন?
বলতে বাপ, দিয়ালেরও কিন্তু কান থাকে, আর সাবধানতা অবলম্বন করো, নিজের আপন পেটের ভাই তোমার সঙ্গে শত্রুতা করবে না, এটা যেন কখনো তুমি ভুলে যেও না। কেননা শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু।
তোমার
ভাইয়ে ভাইয়ের ভিতরে মিল মহব্বতটাকে
ছিন্ন করে দিয়ে
দুনিয়ার জমিনে ফাটল ধরিয়ে দেবে। তোমার ভাইয়েরা যদি জানে তোমার ইজ্জত সম্মান আল্লাহ আকাশ চুম্বি করে দেবে, তোমাকে শেষ করে দিতে পারে।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আব্বাকে কথাটা যখন বলছিল, পাশে থেকে একটা ভাই কথাটা শুনতে পেলে, কথাটা শোনবার পরে বাকি আরো 10টা ভাইয়ের সঙ্গে কথাটা বিবরণ দিল। ভাইয়েরা ষড়যন্ত্র করে আব্বা জানের নিকটে এসে বললেন, আব্বা জান, আপনি যদি অনুমতি দেন আমরা ইউসুফকে নিয়ে ওকে একটা সুন্দর জায়গাতে খেলাধুলা করব। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম ওদের কাছে নবী ইয়াকুব ইউসুফকে ছেড়ে দেবে না। আহারে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম গো, নবী ইয়াকুব ছাড়বে না, কিন্তু বাকি সন্তানেরা শুনবে না। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে যে কোনো ছলে বলে কৌশলে নবী ইউসুফকে নিয়ে গেল। সন্ধ্যা যখন ঘনিয়ে গেল, আল্লাহ নবী ইউসুফ সন্ধ্যা ঘনিয়ে যাওয়ার পরে লক্ষ্য করে দেখা যায় তার রক্ত মাখা জামাটা নিয়ে আব্বার কাছে নিয়ে এসে বললেন, আব্বা জান, আমাদের ভাইকে বাঘে খেয়ে ফেলে দিয়েছে। নবী ইউসুফকে একটা কুয়ায় ফেলে দিল। আহারে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে পড়ে আল্লাহকে স্মরণ করে বলে, আল্লাহ পাক, ওরা আমাকে মেরে দেবে, ওরা আমাকে কুয়ায় ফেলে দেবে বলেছে, কুয়ার ভিতরে যদি কেউ না থাকে আল্লাহ তোমার মাদাত, তোমার সাহায্য যেন ইউসুফের কাছ থেকে সরিয়ে নিও না। আল্লাহ নবী ইউসুফ কুয়ার ভিতরে পড়ে আল্লাহকে স্মরণ করে, লক্ষ্য করে দেখা যায় ওই কুয়ার পাশ দিয়ে একটা বণিকে দৌড়াচ্ছে। যখন তাদের তৃষ্ণা পেল, কুয়ার ভিতরে বালতি ফেলে দিল। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বালতিটা ধরে উপরের দিকে যখন রশি টানতে থাকে, বালতিটা উপরের দিকে উঠতে থাকে। নবী ইউসুফের চেহারা দেখবা বরেতে ওই সময় বণিকের দলেরা খুশিতে আনন্দে বাগে বাগ হয়ে গিয়েছে। জোরে বলি, আরো জোরে বলি।
ইউসুফ নবীর চেহারা এত সুন্দর, ছোটবেলায় মানুষের চেহারা সৌন্দর্য কম থাকে না বেশি থাকে? আহা, মনে হলো যেন আসমানের চাঁদ হাতে এসেছে রে, ওকে ছেড়ে দেবে না সাথে করে নিয়ে যাবে। আহা, টানাটানি শুরু করেছে। যায় ভাইয়েরা মেরে ফেলার চেষ্টা করলো হিংসা করে। এক ভাই অপর ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মারার জন্য চেষ্টা করেছে, অথচ আল্লাহ নিজেই কোরআনে বলেছেন ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যারা আমার প্রতি তাওয়াক্কুল করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। জোরে বলে। আল্লাহর নবী ইউসুফ ওই কুয়ায় পড়ে আল্লাহরে বলছে, আল্লাহ তুমি আমারে রক্ষা করো। এই আল্লাহ রক্ষা করার দায়িত্ব বাপ আছে না না? ওই বণিকের দলেরা নবী ইউসুফকে নিয়ে যখন মিশরের বাজারে তুলেছে, ওদিকে মিশরের যিনি খাদ্যমন্ত্রী, ফুড মিনিস্টার, ওনাকে কিনে নিয়ে বাড়িতে চলে গিয়ে জুলাইখার হাতে দিয়ে বলছে, জুলাইখা বাচ্চাটা খুব দেখতে সুন্দর, আমাদের কোনো তো সন্তান নাই, এই সন্তানটাকে লালন পালন করো।
আহারে আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম ওই সময় খাদ্যমন্ত্রীর বাড়িতে তিনি লালিত পালিত হতে থাকে। জুলাইখা আল্লাহ নবী হযরত নবী ইউসুফকে নিজে হাতে করে লালন পালন করে। নবী ইউসুফ যখন বড় হতে থাকে, আহারে যৌবন বয়সে যখন পদার্পণ করল, আল্লাহর নবী নবী ইউসুফকে আল্লাহ এত সৌন্দর্যতা দান করেছিলেন। ওই সময় জুলাইখা তার প্রেমে হাবুডুবু খেতে থাকে। আল্লাহ নবী ইউসুফকে একদিন নিজের নির্জন কামরাতে ডাক দিল, ও ইউসুফ শুনে রাখো, আমি জুলাইখা, আমি তোমার সঙ্গে ভালোবাসা স্থাপন করতে চাই। আল্লাহ নবী ইউসুফ বলে, না না, পৃথিবীর জমিনে বান্দা যদি ভালোবাসে, দুনিয়ার জমিনে কোন নারীর সঙ্গে পুরুষের ভালোবাসা হতে পারে না। আমি ইউসুফ যাকে ভালোবাসি ওটা হলো তুমি নও, আমার ভালোবাসার পাত্র হলো আমার আল্লাহ। জোরে বলি, চিল্লে হবে না, নারে তাকবীর।
জুলাইখা তখন বলতেছে, ইউসুফের বলে কি আর শোনে কি, হ্যাঁ তোমার সঙ্গে ভালোবাসা মহব্বত স্থাপন করতে বলতেছি, আর তুমি বরং বলতেছো আমি যারে ভালোবাসি তিনি আমার রব। ইউসুফ আমার সঙ্গে যদি ভালো ব্যবহার না করো তা তোমার কিন্তু অবস্থা ভালো হবে না।
নবী ইউসুফকে একদিন নির্জন কামরায় ডেকেছে, রাত্রের বেলা নিশতি রাতে। ওই জুলাইখার একজন কৃতদাসী, নাম হচ্ছে তার কালী মামা, ওকে বললেন ইউসুফের কাছে গিয়ে আমাকে ডেকে নিয়ে এসো, আমার কাছে এই নিশতি রাতে আমার কাছে হাজির করো। কালী মামা গুটি গুটি পায়ে ইউসুফের কাছে গেছে। বাপ, রাত 12টার সময় যদি ইউসুফের কাছে যায় আর ইউসুফ নবী আসবে বলে মনে হয়? আহা, তবে আঙ্গা কচিগা খুব ক্যারেক্টার, খুব মাশাল্লাহ বিশাল ভালো। রাত 12টা দেখে না, 2টো দেখে না, ফোনের টাওয়ার সব গরম করে ফেলাচ্ছে, টাওয়ারও সাপ্লাই দিতে পারে না। কি জ্বালাই পড়লাম, 5G জামানা তাও চলে না। আগে 2Gতে টুক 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 করে তাও মাশাল্লাহ চলতো ভালো। তবে এদিককার কচিরা খুব ভালো। আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে কালিমা মা গিয়ে বলছে, এই মুহূর্তে তোমার রাত্রের বেলা ওর নির্জন কামরায় জুলাইখা ডেকেছে। নবী ইউসুফ বলতেছে বাজে কটা? বলতেছে এখন তো মধ্য রজনী। নবী ইউসুফ বলল যাব না। বলছে যদি না যাও তোমাকে সকালবেলা পানিশমেন্ট দেওয়া হবে, শুধু জাস্ট কথোপকথন করবে আর রিটার্ন করো, ফিরে এসো। নবী ইউসুফ বলল ঠিক আছে, তবে তোমাকে আমার সাথে থাকতে হবে, চলো।
ও আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম জমিনের উপরে কদমটা বেনে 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 গুটি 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 পায়ে কালিমা মাকে সঙ্গে নিয়ে জুলাইখা নির্জন কামরাতে যখন দাঁড়িয়ে গেল, জুলাইখা কামরায় একটা কোনা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আর এক কোনা।
কালিমা মারে জুলাইখা ডেকে বলতে শোন, ঘরের তালা দে, এবার বেরিয়ে যা, ঘরের তালা মেরে বেরিয়ে যা। কেতাবের ভিতরে রয়েছে একটা না দুটো না 60 60খানা তালা। প্রত্যেকটা ঘরের দরজায় তালা মেরে মেরে কালিমামা বেরিয়ে যাচ্ছে। নবী ইউসুফ জায়গায় দাঁড়িয়ে ইউসুফ নবীকে দেখছেন। জুলাইখা বলছে শোনো এ বাবা যুবক ইউসুফ, আমার কাছে এসো। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি যে জায়গাতে দাঁড়িয়ে এইটাই আমার জন্য যথেষ্ট উপযুক্ত, তোমার নিকটস্থ হতে চাই না। একবার জোরে হবে না? আমি ইউসুফ জানি একটা নারী আর একটা পুরুষ এ পাশাপাশি যদি থাকে, এর মাঝখানে আর একজন এসে দাঁড়ায়, ওর নাম কি বলো তো? আহা, ওই দেখো রাস্তাতে বলতে বলতে ইবলিস ইবলিস, আমার চাচা মজলিসই আসেনি, রাস্তাতে বলেস না ভেতরেতে।
আমার ভাইয়েরা জওয়ানেরা, লক্ষ্য করে দেখা গেল ইউসুফকে বলছেন তুমি আমার কাছে এসো, তোমার সঙ্গে একটু প্রেম বিনিময় করি। হ্যাঁ, হযরত নবী ইউসুফ বললেন প্রেম যদি করতে হয় সেটা রবের সঙ্গে করা উচিত। একবার জোরে বলেন, তোমার আর আমার কাছাকাছি যাওয়া সম্ভব হবে না।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম জমিনের উপরে দাঁড়িয়ে,
কালিমামা এই যখন জুলাইখা এক পা দুপা কদম বাড়িয়ে বাড়িয়ে আসছে, ওই সময় হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম চুপ করে দাঁড়িয়ে রয়েছে। যখন জুলাইখা এগিয়ে আসে, নবী ইউসুফ পেছনে হটতে থাকে। এই তুমি আমার দিকে সরে যাও। বলতেছে এই আল্লাহরে ভয় কর। বলতেছে এখানে তুই তো আর আমি ছাড়া আর কেউ নেই। বলতেছে তুই আর আমি থাকলেও আমাদের মাঝখানে তৃতীয় আর একজন রবের সৃষ্টিকর্তার দৃষ্টি শক্তি আছে। জোরে হবে না? আল্লাহর ভয় বান্দার অন্তরে কতটা? শুরুতে বলেছিলাম না, অত্তাকুল্লাহ, বান্দা আল্লাহকে ভয় করো, এটা হলো সেই ভয়। আর আঙ্গাকচি যখন বেলা 12টার সময় যখন পড়তে যায়, বাড়ি ফেরে তখন সন্ধেবেলা, বেলা 12টা আর সন্ধে 6টা, টাইম কত হয় বাপ? ক ঘন্টা? 6 ঘন্টা। পড়ায় কতটা? 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, বাকি টাইম কচির গরমে পুরো সবুজ ঘাস ফ্যাকাশে হয়ে গেছে। আহা, হয় পার্কের ধারে নয় রাস্তার ধারে, এত গল্প করেছে, কচির কি গরম রে বাপ।
এ ধরা খাবে,
এ দেহের রস আল্লাহ নিংড়িয়ে বার করবে। শুধু কবরে ঢোক, তোর মাথায় কি করে বাস পড়ে দেখতে। আমার চাচারা হাসে। আপনি জানেন দুনিয়ার জামিনে বর্তমান যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা বলি না আমার সন্তান ভালো হয় না। সন্তান ভালো হবে কেন? সন্তান ভালো হওয়ার আগে মা যদি তার চরিত্র বা সঠিক সতেজ না করতে পারে, আদর্শবান মা যদি না হয়, জমিন খারাপ হলে বাপ গাছ ভালো হয়? কথা বলে না। জমিন খারাপ হলে গাছ ভালো হয় না, গাছ খারাপ হলে ওই গাছ থেকে কখনো সঠিক
ফল পাওয়াটাও সম্ভব না।
কোথায় আসো?
আল্লাহ নবী ইউসুফ দাঁড়িয়ে, জুলাইখা আসছে। ও আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ওই নির্জন কামরাতে দাঁড়িয়ে এত পরিমাণে কাঁদে, চোখ দ্বারা টপ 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 করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী ইউসুফ আল্লাহকে ডেকে বলে, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার জান মাল, আপনি আপনার ইজ্জত সম্মানটাকে আল্লাহ রক্ষা করেন। আমি ইউসুফ যদি দুনিয়ার জমিনে সম্মান ভুলুণ্ঠিত হয়ে যায়, একজন নবীর বেইজ্জতি হবে, একজন নবীর অসম্মান হবে, ইউসুফ চায় না। আল্লাহ নবী ইউসুফ আল্লাহকে ডেকে বলে, আল্লাহ পাক আপনি আমার ইজ্জতটাকে বাঁচিয়ে দেন গো আল্লাহ। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম পিছন দিকে পালাবে, লক্ষ্য করে দেখে ওই ঘরে একটা বড় বড় তালা ঝোলানো আছে। আল্লাহ নবী ইউসুফ ওই নিকটে যাওয়া পরে
জুলাইখা মুসকে মুসকে হাসতে থাকে, বলে ইউসুফ যদিও পালাতে চাও কিন্তু পালাতে পারবো না, তার কারণ বড় বড় গোপাল মার্কা তালা ঝোলানো আছে।
আল্লাহর নবী ইউসুফ
আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আজকে কি জুলাইখার হাতে আমার আত্মসমর্পণ করতে হবে? ও যেভাবে তেগে রয়েছে না, আমার জান শুধু খাবি খাচ্ছে। আল্লাহ ওরে হেফাজত করো।
আল্লাহ
জুলাইখার হাত থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। কেতাবের ভিতরে দেখা যায় নবীদিগের কাছে, নবীর কাছে জিব্রাইল বাপ যে ওহী নিয়ে আসতে, বিশ্বের বুকে যত নবীদিগের কাছে জিব্রাইল ওহী নিয়ে এসেছে, যতবার এসছে যে গতিতে আসতেন তার চাইতে দ্রুত গতিতে দুনিয়ার জমিনে হযরত জিব্রাইল এসেছিলেন দুই দুইটা বার। একবার হচ্ছে হযরত নবী ইসমাইল আলাইহিস সালাম যখন জবেহ হচ্ছিলেন সেই সময়, দ্বিতীয়বার এই দিনেতে হযরত ইউসুফকে বাঁচানোর জন্যে আল্লাহ আসমান থেকে জিব্রাইলকে দ্রুততার সাথে পাঠিয়ে দিলেন।
একবার জোরে বলে।
আল্লাহর নবীর কাছে এসে বলছেন, হুজুর আপনি দরজার গোড়ায় দাঁড়ান, বাদবাকি তালা খুলে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছে।
একবার জোরে হবে না? ও আল্লাহ আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম দরজার গোড়ায় দাঁড়িয়ে গেল। লক্ষ্য করে দেখতে পায় আল্লাহ পাকের হুকুমে ওই দরজার বড় বড় তালাগুলা খুলতে শুরু করেছে। আল্লাহ নবী ইউসুফ সামনে দিকে এগিয়ে যায়। 7 নাম্বার যখন দরজাতে গেল, সপ্তম নাম্বার দরজাতে তালা খোলে না। আল্লাহ নবী ইউসুফ চিন্তায় পড়ে গেল, আল্লাহ কি হবে? ওই সময় জুলাইখা পেছন থেকে একবার জামাটা টেনে ধরেছে। ওই জামা টেনে ধরার কারণে নবী ইউসুফের জামার পিছন দিকটা ছিঁড়ে গেল। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, আল্লাহ পাক আপনি আমাকে সম্মান ইজ্জত বাঁচিয়ে দেন। নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর সাহায্য চাওয়া মাত্র এভাবে যখন তিনি সপ্তম নাম্বার তালাটা খুলতে লেগে গেল,
সাতটা তালা যখন
খুলে বাইরে এসেছে, গভীর রাতে লক্ষ্য করে দেখে
ওই উঠানের সম্মুখে মিশরের খাদ্যমন্ত্রী ফুড মিনিস্টার আজিজ দাঁড়িয়ে
রয়েছে।
ইউসুফ যখন হাঁপায়, জুলাইখা পেছন দিক থেকে দৌড় গেছে। এই দৃশ্য যদি তার স্বামীর দৃষ্টিগোচর হয়, এ আজিজের মন কি বা ভালো থাকবে? বলতেছে, ইউসুফ কি হলো এই গভীর রাতে তুমি কেন সামনে দৌড়চ্ছ আর পেছনে কেন জুলাইখা দৌড়ায়? হযরত নবী ইউসুফ পুরো বৃত্তান্ত বললেন। বলে, হুজুর আমার কোনো দোষ নেই। জুলাইখা এইবারে হাউমাউ করে কাঁদতে শুরু করে। তার কারণ বোঝো, এখন স্বামীর যদি মন জয় করতে হয় বাপ, দুনিয়ার জমিনে নাটকের যত ফার্স্ট ক্যাটাগরির যারা, পদ্মভূষণের যারা, এই সমস্ত লকব উপাধি পায়, আঙ্গা কচিকা যে সমস্ত আমাদের পুরুষ জাতি, এর চাইতে নারী জাতির ছলনা ছলচাতুরি বাপ কম হয় না বেশি হয়? নাটক করে যে পরিমাণে কেনতেস না, ওর তখন দিল ঠান্ডা হয়ে গেছে। সত্যি আঙ্গা বউটা ভালো, এরম করতেই পারে না। এই ইউসুফ এই কাজ করেছি। ইউসুফ নবী তো হাও হাও করে কাঁদতে স্যার, বলতে আল্লাহ কি হবে, কি জ্বালাই বললুম, খালুম না সুলুম না 14 হাড়ি ভাতের দে না। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ওই সময় বলছেন, হুজুর আমি কোনো দোষ করি না, তবে যদি তুমি দোষ না করো তাহলে তোমার পক্ষের একটা সাক্ষী তো দাও। আল্লাহর পক্ষ থেকে জানিয়ে নেওয়া হয়েছে।
আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম ওই দিনেতে বলল, ও জাহাপনা, ও মিশরের খাদ্যমন্ত্রী, আমার পক্ষে যে সাক্ষী দেবে, আপনার ঘরের একজন দু মাসের বাচ্চা আছে, ওই বাচ্চাটা আমার পক্ষে তিনি জবাব দেবে, আমি ইউসুফ দোষী না জুলাইখা দোষী?
বলে কিভাবে 2 মাসের বাচ্চা কি কথা বলতে পারে? কেতাবের ভিতরে দেখা যায় তার একজন রিলেটিভ আত্মীয় এসেছিলেন সেই বাড়িতে, ওই বাচ্চাটার নাম বাচ্চাটাকে যখন তার নিকটে আনা নবী ইউসুফ আলাইহিস ওই দিনে আজিজ আর এদিকে ট্যাপ ট্যাপ করে চেয়ে রয়েছে বলতে আমার পক্ষ হয়ে কথা বল।
ছিল কিষান। হলো, সালাম দাঁড়িয়ে, দাঁড়িয়ে, জুলাইখা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে বাচ্চাটা যখন how how করে কাঁদছে, আল্লাহ নবী ইউসুফ বলে, ওগো আল্লাহ পাকের বান্দা, একটা বারের জন্য বলে দাও, আমি ইউসুফ দোষী না জুলাইখা দোষী? নবী ইউসুফের কথাটা বলবার পরে বাচ্চাটা ওই সময় আজিজকে ডেকে বলে, আজিজ,
আমি জানতাম রাজা হয় বাদশা যারা হয় ওরা একটু চালাক চতুর হয়, কি হয়? চালাক হয়, ওরা একটু চতুর হয়। তা আপনার তো কোনো সাধারণ সেন্স নেই দেখতেছি। বলতে কেন, এত বড় ছোট্ট বাচ্চা, আর ও যখন কথা বলতেছে এদম চোখ তখন চড়ক গাছে উঠে গেছে। 2 মাসের বাচ্চা বাপ কথা বলে। এরা যখন বলতেছে, আর সর্বোপরি যার এগেনস্টে হাত তুলেছে সে হলো মিশরের খাদ্যমন্ত্রী। বলতেছে আপনার কি একটা সাধারণ সেন্স আছে? বলে কি? বলে একটাবার চেয়ে দেখো, ইউসুফের জামার সামনের ভাগ পেছনের ভাগ ছেঁড়া কোন দিকে? যদি পেছন দিক থেকে ছেঁড়া থাকে, ইউসুফ তার নিজে হাতে করে এরকম করে ছিঁড়ি। এই আমার জামা যদি বাপ ছিঁড়ি কিভাবে ছেড়বো? এরম করে ধরে এরম টান মার, এরম করে ধরে টান মারে, ছেড়ে গে। পিছনের কোনো প্রতিপক্ষের হাত থাকে।
আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের পিছনের দিকে এসে লক্ষ্য করে দেখি, আহারে নবী ইউসুফের পিছনে জামা ছেঁড়া। ওই সময় জুলাইখা মাথাটা হাত করে নিয়ে ওই সময় খাদ্যমন্ত্রীকে ডেকে বলো, ও বাবা প্রাণের স্বামী, ভুল করে ফেলেছি, ক্ষমা করে দেয়। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে ডেকে ওই দিনেতে মিশরের খাদ্যমন্ত্রী বলে দিল, ওগো ইউসুফ, তোমার সঙ্গে বেয়াদবি যদি হয়ে থাকে মাফ করে দাও। আজ থেকে তোমার আদর্শতা, তোমার সুমহান চরিত্র, মহানুভবতা, আমি মিশরের খাদ্যমন্ত্রী আমি মুগ্ধ হয়ে গেলাম। বর্তমান পরবর্তীতে পরিস্থিতিতে দেখা যায় যে ভাইকে মারার জন্য বাকি 11টা ভাই তাকে কুয়াতে ফেলে দিল,
অথচ আল্লাহ যাকে বাঁচাতে চাইল ওই ছেলেটাকে আল্লাহ পাক মিশরের ফুড মিনিস্টার খাদ্যমন্ত্রীর পদে আসীন করে দিল। জোরে বলেন, আল্লাহর পাওয়ার কম আছে
না বেশি আছে?
আহা, ফেরা উচিত। দাঁড়িয়ে নবীর দরবারে সালাম দেব।
ইয়া নবী সালাম।
এইটা শুধু দেন, এইটা খুলে দেন।
একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আসেন না, আসেন, আখিরি দোয়া হবে, শেষ মোনাজাত হবে, একটু সামনের দিকে আসেন। পড়েন ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।
ইয়া হাবিব। আচ্ছা,
ইয়া নবী নমো পিয়ারা, ইয়া রাসূল নমো পিয়ারা, আরশে পর হক মে পুকার, সচ पैगंबर है हमारा। या নবী সালাম। উড়িল আল্লাহ আর বাণী, পোহালো দুঃখে রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মনি, নবী সালাম। ইয়া হাবিব সালাম। পারবো কি যেতে মদিনাতে, পাবো কি পাক রওজা দেখি একবার দেখা দাও নবী স্বপ্নে, কবে যাব আপনার মদিনাতে? নবী সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। বসে যান। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।
তাবাররুকের দাওয়াত দিয়ে দেবো, তাই তো?
না, আপনি দোয়া করতে বলবেন না, ওই সময় ওরা দিয়ে দেবে, দোয়া করার আগে পৌঁছে দিয়ে।
আচ্ছা
বালাগাল উলা বিকামালিহি।
আচ্ছা, এই জলসা একা বাড়িওয়ালা নাকি তিন চারজন ভাই মিলে?
হ্যাঁ, না, ও একাই দিয়েছে, ওর আব্বা মারা গিয়েছিল মাগফিরাতের জন্য।
মা বেঁচে আছে?
আল্লাহুম্মা সাল্লি আলা।
কই তাবাররুক দিয়ে দেন ভাই, তাবাররুক কাছে কাছে পৌঁছে দেন।